হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সন্ধেবেলা রেডি হয়ে তিনজনে একটু বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম কোথাও বেরোবো না, কারণ যা গরম, কিন্তু তারপরে ভাবলাম ঠিক আছে একটু বেরোয়, কারণ বাবানকে নিয়ে তো সানডে ছাড়া তো আর বেরোনো হয় না, তো সেই জন্য একটু রেডি হয়ে বেরোলাম। তাই বেরোবো কি বেরোবো না এটা ভাবতে ভাবতে অনেকটাই দেরি হয়ে যায়, আর বেরোতে বেরোতে প্রায় আটটা সাড়ে আটটা আমাদের বেজেই যায়। তো সেই জন্য ভাবলাম এত রাত হয়ে যাচ্ছে, আর এখন মনে হয় পার্কে আর যাওয়া যাবে না, বন্ধ হয়ে যাবে। তাই ভাবলাম কোথাও একটা গিয়ে কিছু একটা বসে খেয়ে চলে আসবো। আমাদের বাড়ির কাছেই ছিল সাবওয়ে, তো সেখানে গেলাম। আর দুটো কফি, চিকেন স্যান্ডউইচ আর মিটবল অর্ডার করেছিলাম আমরা। আর খাবারের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর এরপর বাবান পার্কে যাবে করে খুব বায়না করছিল, তো তাই ভাবলাম ঠিক আছে যাই গিয়ে দেখি, যদি বন্ধ হয়ে যায় তাহলে আর কিছু করার নেই। কিন্তু যাই হোক গিয়ে দেখলাম খোলাই ছিল পার্কটা।
এইটা ধরে নামবে। আরে ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, এটাকে ধরো। ও লোক, নামো নামো।
আর লাস্টে সাবওয়ে থেকে বেরোনোর সময় এই কুকিজটা তৈরি করে আমাদেরকে দেয়।
আমি দেখ, আমি
বাবান খাবি?
এই বাবা এদিকে আয়, দাও ওকে, দাও একটু দাও।
দেখি কেমন খেয়ে আগে দেখি। ঝাল ঝাল কিছু হলে ভালো হতো।
ওকে দাও,
বাবান খাবি? যাক বাবান
খেয়ে দেখ, খেয়ে দেখ।
তাকিয়ে না ওঠো, তাকিয়ে ওঠো না, তাকিয়ে ওঠে পড়ে যাবে।
আরে ইয়ার, আর এখানে ছবি তোলা হচ্ছে।
নামো, নেমে নেমে আসবে, ওখানে গিয়ে দাঁড়াবে না।
ব্রেক লাগাও।
তুই কেমন করে নামছিস?
আরে মানুষ তো আছে, তো ঠেলবে না।
আর এইদিকে বাবানকে দেখো জোর করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, কিছুতেই যাবে না, ও পার্কেই খেলা করবে। তো যাই হোক, এই ভিডিওর এই পর্যন্তই, টাটা।